একটা গুঞ্জন শোনা যাচ্ছে যে বাংলাদেশের হিন্দুদের উপরে অত্যাচার করা হচ্ছে, জুলুম করা হচ্ছে, তাদেরকে থাকতে দেওয়া হচ্ছে না। এই যে কলকাতার শুভেন্দু অধিকারী, তিনি বিরোধিতা দলের দায়িত্ব হাতে আছে, সে প্রথম থেকে শুরু পর্যন্ত বলে আসতেছে যে বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে, জুলুম করা হচ্ছে। সে বিভিন্নভাবে বাংলাদেশকে হুমকি দিয়ে আসতেছে। সে বলছে যে বাংলাদেশের মানুষজন যারা ভারতে আসে তাদের ভিসা বন্ধ করে দেওয়া হবে এবং তাদের তারা বাংলাদেশের মানুষ ভারতে কলকাতা তাদের চিকিৎসা করানো সেটা বন্ধ করে দেওয়া হবে, তাদেরকে তারা যদি না আসতে পারে বাংলাদেশ যত কটা পণ্য আছে কলকাতায় সবকটা বয়কট করা হবে। সে এই যে বিভিন্নভাবে মানুষের সাথে মনে করেন মিথ্যা তথ্য এবং গুজব ছড়িয়ে বেড়াচ্ছে কলকাতায় মানুষজন তার কথা শুনে সবাই মিটিং করে তার কথা মানে একটা বিবাদ ছড়িয়ে গেছে, দুই বাংলার মধ্যে একটা বিরোধিতা শুরু হয়ে গেছে। এই যে মনে করেন সে কিছু কিছু কলকাতার মানুষ যারা যারা আছে হিন্দুরাই বলছে যে এই যে শুভেন্দু অধিকারী সে তার নিজের দল শক্ত করার জন্য এবং সে পরবর্তী নির্বাচনে জয়লাভ করার জন্য সে এইসব গুজব এবং কি অবকাণ্ড ছড়িয়ে বেড়াচ্ছে, সেই মানে তার জন্য সে এইসব করে বেড়াচ্ছে।
আসলে শুভেন্দু অধিকারীকে হিন্দু ভাবাটাই অপরাধ। ভুয়ো হিন্দু, মিথ্যা হিন্দু, হিন্দুদের কলঙ্ক, হিন্দুদের লজ্জা। শুভেন্দু অধিকারী কখনোই হিন্দু।
এখন বাংলাদেশ হিন্দুরা জানাচ্ছে যে এই যে তারা যে গুজব ছড়াচ্ছে আসলে এটা কেন, কি জন্য তারা সেটা মানে তারা এখনো বুঝতে পারছে না। তারা বলছে যে তারা যে এই গুজবগুলো ছড়াচ্ছে আসলে কিন্তু খুবই এটা সঠিক না, কারণ যে আর যেই নিউজগুলো দিচ্ছে এটা পুরো একদম গুজব। কলকাতার যে মিডিয়াগুলো আছে তারা বলছে যে যারা নিউজ রিপোর্টার আছে তারা জানাচ্ছে যে এই যে কিছুদিন আগে যে সুনামগঞ্জে যে একটা হামলা হইল, তারা জানাচ্ছে যে 100 থেকে 150টার মতো বাড়ি ঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে মুসলমানরা। তারা এই যে একটা ভুয়া নিউজ তথ্য, এটা কিন্তু সঠিক না। তারা যে তথ্যটা দিয়েছে সেটা কিন্তু পুরো একটা ভুয়া গুজব একটা তথ্য। সেখানে গিয়ে সুনামগঞ্জে কিছুদিন আগে যে হামলা হলো সেখানে কিন্তু এই 100 থেকে 50টা বাড়ি ঘর পোড়ানো হয়নি, সেটা কিছু কারণ আছে। দুইটা মাত্র দুই গ্রামে দুইটা বাড়িকে তারা ভাঙচুর করা হয়েছে। এই যে তারা একটা ভুয়া নিউজ মানে ছড়াচ্ছে, অপকাণ্ড একটা ছড়াচ্ছে, সেখানে মুসলমানদের কোরআনকে অবমাননা করার কারণে তাদের এই দুইটা গ্রামকে তারা এবার ভাঙচুর করেছে। ভুয়া রিপোর্টার বলে নেই যে তারা যে গুজব ছড়িয়ে বেড়াচ্ছে, আসলে একটা দুই বাংলার মধ্যে একটা দ্বন্দ্ব বিরোধ করার জন্য, দুই দল দুই দেশের একটা দ্বন্দ্ব বিরোধ করার জন্য মেন কারণ কিন্তু তারাই। সবচেয়ে দোষ দিতে হবে তাদেরকে, কারণ তাদের কারণেই মনে করেন এই জনসংখ্যা একটা গ্যাঞ্জাম একটা আপদ সৃষ্টি হয়ে গেছে। এই যে মনে করেন শুধু মুসলিমরা যেরকম আছে সেটা সেরকমই আছে। যাই হোক, আসলে ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন আর ভালো থাকবেন সবাই। পরবর্তী ভিডিও তো দেখার জন্য আমন্ত্রণ রইল আপনাদেরকে।